এবার একটা অনেক মজা হয়েছে, অনেকই ভালো লাগছে, অনেক এনজয় করলাম আমরা আর কি।
খুবই আনন্দ করছি। আহ, আমার মনে হচ্ছে অনেক বছর পর আমরা অনেক খোলা আহ, খোলা মানে অনেক বড় ঘটা করে আমরা বৈশাখ উদযাপন করছি, খুবই আনন্দিত। আর হচ্ছে আহ, অনেক গরম থাকার পরও আমার হচ্ছে আহ, বন্ধুদের সাথে, ভাই বোনদের সাথে বের হয়েছি, খুবই আনন্দ লাগছে।
নতুন বছরে চাবো হচ্ছে যে সবাই মিলেমিশে থাকতে পারি, আমাদের দেশ থেকে যেন দুর্নীতিবাজ এবং হচ্ছে দেশ থেকে যে শত্রু এবং নানা রকম হচ্ছে প্রবলেম ক্রিয়েট হচ্ছে, সেই প্রবলেমগুলি থেকে আমরা সমাধান যেন পেতে পারি এবং নতুন নতুন বছরের সাথে আমরা যেন নতুনভাবে আমাদের পথ চলা শুরু করতে পারি, এটা আমি দেশের জন্য কামনা করব এবং আমরা যেন সবাই ভালো থাকতে পারি, একসাথে দেশকে সুরক্ষা রাখতে পারি।
খুবই ভালো লাগছে। ফ্যাসিবাদ মুক্ত, হাসিনা মুক্ত বাংলাদেশে প্রথম আমরা নববর্ষ পালন করছি। আর এবারের নববর্ষে আমরা শুধু বাঙালিরাই নয়, এখানে আঠাশটি জাতি জাতিসত্তার মানুষ আমাদের এই আনন্দ শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছে। আমরা প্রত্যাশা রাখবো ভবিষ্যতে যাতে কোনো ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা তৈরি হতে না পারে, সেজন্য জনগণকে সবসময় সচেতন থাকতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। কখনোই কোনো অন্যায় মুখ বুজে সহ্য করা যাবে না, প্রতিবাদ করতে হবে।
নতুন বছর আমরা এটাই চাই যে এই যে ফেসিবাদ মুক্ত যাতে কখনোই বাংলাদেশ আর কখনোই না আসে। আরেক বিষয় হচ্ছে এই যে আমি আমার জন্মের পর থেকে, বুদ্ধ হওয়ার পর থেকে আমি কখনো পহেলা বৈশাখ উদযাপন করিনি, কারণ কি আমার কাছে মনে হয়নি যে এটা আমাদের বাংলাদেশে একটা সংস্কৃত, এই ফেসিসবাদী একটা নির্দিষ্ট জাতি হিসেবে অনুষ্ঠানটা, এই সমস্ত অনুষ্ঠানটা সবসময় করে যেত, এটা কোনোভাবে মনে হতো না যে আমাদের বাংলাদেশের সর্বোপরি সার্বজনীন একটা উৎসব। তো এইবার এই ফেসিসবাদ মুক্ত বাংলাদেশ এবার মনে হয়েছে এটা আমার বাংলাদেশের এবং আমার সকল বাংলাদেশের ভাইদের আমাদের উৎসব।